নমস্কার বন্ধুরা, আমার আজকের ব্লগটি যে যেখান থেকে দেখছো তাদের সকলকে জানাই আমার পরিবারে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো আজ হচ্ছে বুধবার আর এখন ঘড়িতে বাজে ঠিক সকাল আটটা। তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। ঘুম থেকে আজকে একটু তাড়াতাড়ির মধ্যেই উঠে পড়েছিলাম, ওই সাড়ে সাতটার দিকে। আর ঘুম থেকে উঠে এখন ব্রাশ করা আমার হয়ে গেছে আর খাবার খাওয়াও হয়ে গেছে। তারপরে গ্যাস ওভেনে একটু জল গরম চাপিয়ে দিয়েছি আর জল গরমটা যেই ফুটে এসেছে সে এখন নিয়ে চলে যাচ্ছি। ভাবছো তো এই জল গরমটা কি করব? আসলে বেশ কিছুদিন ধরেই দেখছি আমার নাইটিগুলো নোংরা হয়ে গেছে, তো ভাবলাম আজকে একটু কেচে দিই। যেহেতু প্রত্যেক দিন কাচা হয়ে ওঠে না, আর আমার কাপড় টাপড় বলতে পারো ওই তিন দিন চার দিন পর পরই কেচে নিই। তো প্রথম যখন আমার তিন মাস প্রেগনেন্সি চলে তো আমার শ্বশুরমশাই কেচে দিত, এমনকি চার মাস পর্যন্ত আমার শ্বশুরমশাই কেচে দিত। তবে এই দু তিন দিন ধরে ঠিক করেছি আমি আমার কাপড় নিজেই কাচবো, কারণ শ্বশুরমশাই কাচে তো আমার খুব একটা ভালো লাগে না, কেমন যেন একটা লজ্জা লাগে। কারণ শ্বশুরমশাইয়েরও বেশ ভালো বয়স হয়েছে আর শাশুড়ি মায়ের যেহেতু নার্ভের প্রবলেম আছে, তাই শাশুড়ি মা মানে কাপড় টাপড় কাচতে পারে না। তো সেই কারণে আমার কাপড়গুলো আমার শ্বশুরমশাই কেচে দিত। তবে ওই যে বৌমা তো একটু হলেও লজ্জা লাগে। আর তারপর শ্বশুরমশাইয়ের যেহেতু বয়স হয়েছে, ওনার কাপড় টাপড় কাচা, আমার হাজব্যান্ডের কাপড় কাচা, বাড়ির সমস্ত চাদর সব কিছু আমার শ্বশুরমশাই কেচে থাকে। তবে সেখানে আমারগুলো দিতে কেমন জানি একটা লজ্জা লজ্জা লাগছে। যেহেতু প্রথম তিন মাস কিছু করার ছিল না, তাই আর কি বাধ্য হয়েছিলাম দিতে। তবে এখন যেহেতু শরীরটা অনেকটাই ভালো থাকে আর ডাক্তারবাবু বলেছে পাঁচ মাসের পর থেকে টুকটাক বাড়ির কাজ করতে, তো সেজন্যে এখন থেকে ঠিক করেছি যে নিজের কাজটা আমি নিজেই করে নেব। তবে একটা জিনিস জানো তো বন্ধুরা, আমার মনে হয় নিজের কাজটা নিজে করার মধ্যে যে একটা তৃপ্তিবোধ, সেটা যদি পরনির্ভরশীল হওয়া যায় সেখানে কেমন জানি নিজেরই একটা সংকোচ বোধ লাগে, মানে যেটা আমার হয় সেটাই আর কি বললাম। আমার মনে হয় নিজের কাজটা যদি নিজেই করতে পারি এর মতন শান্তি মনে হয় আর নেই। আর আমি বরাবরেরই মানে পরনির্ভরশীল হওয়া জিনিসটা আমার খুব একটা ভালো লাগে না, কারণ পরের নির্ভর কত আর করব। তো সেই জন্য আর কি এখন থেকে নিজের কাজগুলো নিজেই করে নিচ্ছি। তো তার কারণে গরম জল দিয়ে দিয়েছি। আর গরম জল দেওয়ার একটাই কারণ, কারণ যদি নোংরা থাকে নোংরাটা তাড়াতাড়ির মধ্যে উঠে যায়। আর আমি যেহেতু কাপড় কাচতে একদমই পারি না, তো আমার কাপড় কাচতে অসুবিধা হয়, এমনটা নয় যে হয় না। তবে ওই যে বললাম নিজের কাজটা নিজে করতে বেশি ভালোবাসি, তাই ঘুম থেকে উঠেই ঠিক করেছিলাম আজকে দুটো নাইটি কাচবো। প্রথমে ভেবেছিলাম দুটো কাচবো, তারপরে এখন যে নাইটিটা পরা আছে সেটাও কেচে নেব। তো তিনটে নাইটি কেচে নেব।
তো এখন বসে পড়েছি বাসন মাজতে, যেহেতু কালকে ডাক্তার দেখিয়ে এসেছি আর ডাক্তারবাবু বলেছে আজ থেকে তুমি, মানে যেহেতু এখন আমার পাঁচ মাস পড়বে, মানে আর দু তিন দিন পরেই পাঁচ মাসে পড়বে, তো ডাক্তারবাবু বলেছে পাঁচ মাসের পর থেকে তুমি তোমার ইচ্ছে মতো কাজ করবে, তবে এমন কাজ নয় যেটা শরীরের পক্ষে ক্ষতি হবে। এই যেমন ধরো ঘর মোছা, মানে ঘর মোছা ডান্ডি দিয়ে মুছলে কোনো অসুবিধা নেই, তবে ওই যে আগেকার দিনের মা জেঠিমারা ঘর মুছতো হাতে ন্যাতাতে করে, তো ওই ঘরটা মুছতে বারণ করেছে, মানে হাতে ন্যাতা করে আর কি, ডান্ডি দিয়ে মুছলে কোনো অসুবিধা নেই। তারপরে এই যেমন ধরো ভারী জিনিস তোলা, এইসব জিনিসগুলো বারণ করেছে, তবে হালকা ফুলকার মধ্যে যদি বসে কোনো কাজ হয় সেগুলো করতে বলেছে। তো সে আর কি তার কথা মতো, মানে ডাক্তারবাবুর কথা মতো এখন যতটুকু শরীর সাথ দেয় ঠিক করেছে ততটুকু কাজগুলো করে থাকবো। সকালে কিন্তু অনেকগুলোই বাসন হয়ে থাকে, যেহেতু তার আগের দিনে রুটি রাখার হটপট, ভাতের হাঁড়ি, তারপর তোমার ওই রাতে যে সবজি হয় তার কড়াই, তারপর টুকিটাকি থালা বাসন হাতা এসব তো থেকেই থাকে। তো তার কারণেই ঠিক করেছি আমি এইভাবে বাবু সোনার মতন বসে সব কাজগুলো করে নেব। আর এরকম করে বসলে তো কোনো অসুবিধা নেই, আর বাসন ধোয়াটা তো খুব একটা মানে শরীরে খাটালের কাজ বলে মনে হয় না। তো তার কারণে বাসনগুলো দেখো আমার ধোয়া হয়ে গেছে। আর কলতলে যে আমাদের একটা ধাড়ি আছে, তো সেই বাসন রাখার ধাড়িটার মধ্যে সমস্ত বাসনগুলো এখন রেখে দেবো। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় এই প্রেগনেন্সির সময় কি বাড়ির কাজ করা ভালো না ভালো নয়? তোমাদের যা মতামত অবশ্যই কিন্তু জানিও। তো আজকে আমি আমার মতামতটা তোমাদের সাথে শেয়ার করব। আসলে আমার মনে হয় প্রেগনেন্সি যখন থেকে ধরা পড়ে তার ঠিক তিন মাস পর্যন্ত বাড়ির কোনো কাজই করা একদমই উচিত নয়। বিশেষ করে ভারী কোনো জিনিস তোলা, নিচে ঝোঁকা, তারপরে দশবার করে ওঠানামা করা, মানে সিঁড়ির কথা বলছি, সিঁড়িতে দশবার ওঠানামা করা, তারপরে এই ধরো বসে কোনো একটা কাজ করলে টপ করে উঠে গেলে, এই জিনিসগুলো করা প্রথম তিন মাস একদমই উচিত নয়, বা বলতে পারো প্রথম চার মাস একদমই উচিত নয়। তবে পাঁচ মাস থেকে আমার মনে হয় টুকিটাকি কাজ করা শরীরের পক্ষে ভালো, কারণ তুমি যত ওঠা বসা করবে, যত কাজ করবে, তত কিন্তু বাচ্চার মুভমেন্ট হবে, যেখানে তোমার বাচ্চার পক্ষে ভালো। আর তুমি যদি জড়বস্তুর মতন এক জায়গায় বসে থাকো, ওই খাবার সময় খাচ্ছ আর ঘুমার সময় ঘুমাচ্ছ, এই জিনিসটা কিন্তু প্রেগনেন্সির সময় একদমই ভালো নয়। টুকিটাকি কাজ করবে যতটুকু তোমার শরীর সাথ দেবে। যেমন ধরো আস্তে আস্তে ঘর ঝাড় দিলে, আস্তে আস্তে ডান্ডিতে করে হয়তো ঘরটা মুছলে, তারপরে হয়তো সবজি কাটলে বসে বসে, বসে বসে হয়তো বাসন ধুলে, একটু টুকিটাকি কাপড় কাচলে। তবে কাপড় কাচা মানে কিন্তু ভারী কাপড় একদমই নয়। এই যেমন ধরো এখন আমি বসে বসে নাইটিটা কাচছি, একদমই বাবুসোনার মতন বসে পড়েছি আর আস্তে আস্তে কাপড়টা কাচছি।
আমার কিন্তু এখানে ভিডিওর স্পিড একটু বেশি করা আছে, তাই হয়তো একটু স্পিডে মনে হচ্ছে, তাছাড়া কিন্তু আমি একদমই আস্তেভাবে কাপড়গুলো কেচেছি। তো এই রকম টুকিটাকি যদি কাজ করা হয় তাহলে শরীরের পক্ষে খুবই ভালো। তবে সেটা লক্ষ্য রাখতে হবে তোমার কত মাস চলছে। আমি যেমন প্রথম তিন মাস বা চার মাস বলতে পারো, প্রথম চার মাস কিন্তু আমি বাড়ির কিচ্ছু কাজ করিনি। ওই যখন যদি ইচ্ছে হতো বা শাশুড়িমার যদি একটু অসুবিধা হতো, যেদিন হয়তো পুজো বাসা থাকতো সেদিন হয়তো বাড়িতে হয়তো ঝাড় দিয়ে দিলাম, বা দাঁড়িয়ে হয়তো মানে বাসন মাজছি বেসিনে, তারপর হয়তো শাশুড়িমা কিছু রান্না চাপিয়ে গেছে হয়তো খুন্তিটা নাড়লাম, এইরকম কাজগুলো করতাম। তবে একদমই ভারী কাজ তো বন্ধ। আর আমি কিন্তু প্রেগনেন্সির সময় যখন প্রথম চার মাস চলে ওপরে ওঠানামা একদমই করতাম না, ওই দুপুরে একবার শুতে আসতাম আর রাতে একবার শুতে আসতাম। তবে এখন যেহেতু আমার পাঁচ মাস পড়বে, মানে বলতে পারো প্রায় পাঁচ মাসের কাছাকাছি চলে এসেছে, আর ওই হাতে গোনা দুটো দিন আছে, তো সেখানে এখন যেমন আমি সিঁড়িতে ওঠানামা নিজের ইচ্ছে মতো করছি, হ্যাঁ, তবে একদমই হড়বড়ভাবে না, মানে ওই আগে যেমন মানে হঠাৎ করে উঠে দিতাম, দু তিনটে সিঁড়ি পরপর উঠে দিতাম, ওই রকম না, কিন্তু সাবধানে সিঁড়িতে ওঠানামা করছি। তারপরে যেমন ধর টুকিটাকি বাড়ির কাজগুলো মানে কাল পরশু থেকে শুরু করেছি করা, তো এইগুলো করা শরীরের পক্ষে ভালো, কারণ তোমার বাচ্চা ভালো থাকবে, এটা ডাক্তারবাবু বলেছে, আমার কথা না। তবে আমারও মতামত ওইটা যে প্রথম চার মাস কিন্তু বাড়ির কোনো কাজ করা চলবে না, যখন থেকে পাঁচ মাস পড়বে তখন থেকে তুমি তোমার ইচ্ছে মতো শরীর সাথ দিলে, মন মেজাজ ঠিক থাকলে অবশ্যই বাড়ির কাজ করতে পারো। তো বন্ধুরা, অনেকের মনে প্রশ্ন থাকতেই পারে যে এখন আমার প্রেগনেন্সি চলছে, শাশুড়ি মায়ের বয়স হয়েছে কাজ করতে পারে না, শ্বশুরমশাইয়ের বয়স হয়েছে কাজ করতে পারে না, তো সেখানে আমরা বাড়িতে কাজের মাসি রাখিনি কেন? আসলে জানো তো আমাদের বাড়িতে কেন কাজের মাসি নেই, আসলে আমরা যে জায়গাটাতে থাকি তো এখানে কাজের মাসি পাওয়া ওই খুবই একটা অসম্ভব ব্যাপার। তো আর তাছাড়া কারণ হচ্ছে সবারই বাড়িতে ভিন্ন ভিন্ন কারণ থাকে, তো সেখানে আমাদের বাড়িতে পার্সোনাল কিছু কারণ আছে যার কারণে আমাদের বাড়িতে কাজের মাসি নেই। সেসব কথা শেয়ার করতে পারবো না, কারণ আমার মনে হয় কিছু কিছু কথা পার্সোনাল থাকাই ভালো, কারণ সবারই মতামত নাও একই হতে পারে। এখন রুমের মধ্যে এসে দেখি হাজব্যান্ড ঘুম থেকে উঠে গেছে, ও নিচে চলে গেছে আর বিছানাটা গুছিয়ে গেছে। তবে আজকে একটা জিনিস দেখে ভালো লাগলো, বেশ কিছুদিন ধরে তো বিছানাটা তুলছে যখন থেকে আর কি আমার প্রেগনেন্সি ধরা পড়েছে, তবে আজকে দেখলাম একদম পারফেক্টভাবে ও ব্ল্যাঙ্কেটটা তুলে রেখেছে। তো একটা জিনিসই বুঝলাম, মানুষ যে বলে না আমার ধারে কিছু কাজ হবে না, এই জিনিসটা একদমই ভুল। আমরা চেষ্টা করলে আমরা সব কাজ করতে পারি। এই যেমন আমার হাজব্যান্ড কোনোদিন এক গ্লাস জল গড়িয়ে খায়নি, বিছানার তোলা নাহলে একটা অনেক দূরের ব্যাপার, তবে এখন যেহেতু চাপ পড়েছে বলে এই কাজগুলো করে থাকে। তবে আজকে দেখলাম ব্ল্যাঙ্কেটটা একদম পারফেক্টভাবে তুলেছে। আগের দিন একটা ভিডিওতে দেখিয়েছিলাম ও কেমন করে ব্ল্যাঙ্কেটটা তুলে রেখেছে।
তবে বিছানাটা ঠিক করে ঝাড়তে পারিনি, কারণ আস্তে আস্তে শিখে যাবে, এই করছে তো আস্তে আস্তে হয়তো শিখে যাবে। তবে বিছানাটা ঠিক করে ঝাড়তে পারিনি আর চাদরটা ঠিকভাবে মানে পারতে পারিনি, তো সে কারণে আমি এসে পরে বিছানাটা ঝেড়ে দিচ্ছি আর চাদরটা টান টানভাবে পেতে নেব। আর বালিশের দেখলাম ওই ওয়ার্ডগুলো খুলে গেছিলো, তো সে আর কি আমি টাইট করে দিলাম। এখন বিছানা ঝাড়া হয়ে গেছে, তো এখন বালিশের জায়গায় বালিশগুলোকে রেখে দেব। ও নিচে যাওয়ার সময় জানালাগুলো খুলে দিয়েছিল, তবে আমি এখন রুমের মধ্যে এসে জানালাগুলো লাগিয়ে দেবো, কারণ বেশ ছাইকালি ঢুকছিল আর তাছাড়া রোদটাও এমনভাবে পড়ছিল আমার একদমই ভালো লাগছিল না। তার কারণে ভাবলাম যখন নিচে যাচ্ছে জানালাগুলো একবারে লাগিয়ে দিই, কারণ এবার কখন ওপরে আসবো কোনো ঠিক নেই, তাই আর কি জানালাগুলো একবারে লাগিয়ে সোজা নিচে চলে যাব। আমাদের বাড়িতে এত ছাইকালি হওয়ার কারণ একটাই, যে আমাদের বাড়িটা হচ্ছে মাঝ বরাবর, আর ডান দিকে পড়ছে ডিএসপি আর বাঁ দিকে পড়ছে ডিভিসি, যার কারণে আমাদের এদিকে এত ছাইকালি। দেখো নিচে এসে দেখি হাজব্যান্ড খেতে বসে গেছে, শাশুড়ি মা খাইয়ে দিচ্ছে। আর এদিকে দেখলাম মাছ ভাজা চলছিল, তো আমি এখন এই মাছগুলো তুলে নেব, তারপরে আরও বেশ কটা মাছ আছে সেগুলো ভেজে রেখে দেবো। আর অনেকেই ভাবতে পারো যে হাজব্যান্ডকে শাশুড়ি মা কেন খাইয়ে দিচ্ছে, আসলে বরাবরেরই অভ্যাস, ও নিজে মেখে খেতে পারে না, ওকে মাখিয়ে দেয়, খেয়ে ও নিজেই নেয়, তবে ওকে মাখিয়ে দিতে হয়। তো সে আর কি শাশুড়ি মা বসে মেখে দিচ্ছিলো আর ও খেয়ে নিচ্ছিলো। তো ওদিকে বাকি মাছগুলো তুলে এখন যে মাছগুলো ছিল সেগুলো এখন ভেজে নেব। যখন অতিরিক্ত গভীর চিন্তায় পড়ে যাই তখন একটা কথা ভাবি যে কতটাই না বড় হয়ে গেলাম, আস্তে আস্তে একজনের দায়িত্ব নিতে চলেছি, মানে ফিউচারে কত বড় একটা দায়িত্ব আসছে। তো ভাবলেও অবাক লাগে কেমন করে জলের মতন দিনগুলো কেটে যায়। মনে হচ্ছে এই কবেই আমি হলাম, এই কবেই স্কুলে গেলাম, কলেজে গেলাম, তারপরে বিয়ে হলো, বিয়ের তো এক বছর কেটে গেল। আর এখন যেটা সবথেকে বড় একটা ব্যাপার সেটা হচ্ছে যে একজনের দায়িত্ব নিতে চলেছি। ভাতের মর্ম ঠিক কতটা সেটা কখন বোঝা যায় জানো? যেদিন ভাত খাওয়া হয় না। আগের দিন যেহেতু মঙ্গলবার ছিল, মঙ্গলবারের উপোসে তো ভাত খাওয়া যায় না, তো তার পরের দিন সকালে মানে বুধবার দিন সকালে আমার শাশুড়ি মা ভাত মাখিয়ে দিচ্ছে। আর আজ যেদিনে বাড়িতে পান্তা ভাত থাকে আমার শাশুড়ি মাই মাখিয়ে দেয়। তবে এই গরমের সময়টাতে এখন থেকে শুরু করে দিয়েছি আমি পান্তা ভাত খাওয়া, কারণ গরম ভাত খেলেই আমার কেমন যেন একটা গ্যাস হয়ে যাচ্ছে, শরীরেও নানা প্রবলেম দিচ্ছে। তাই ঠিক করেছি এবার থেকে পান্তা ভাত, ছাতু, মানে ওই টমেটো, লঙ্কার, পেঁয়াজ, একটু আচার এইসবই নেব। আর যেহেতু মাছ ভাজা হয়েছিল, আমি মাছ দুপুরে একদমই খেতে পারি না, কারণ দুপুর থেকে তো আমার শরীরটা খারাপ হয়ে যায়, তাই জলখাবারে মাছ নিয়ে নিয়েছি। আর যেটা ছাড়া একদমই খাবার জমে না সেটা হচ্ছে আচার।
তখন বসে বসে ভাত খেয়ে নেব। আর বেশ তৃপ্তি লাগছিল, যেহেতু কালকে ভাত পাইনি আর আজকে ভাত খাচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এত দূরে রাখলাম। আজকের ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা।